যদি ফলের রাজা আম হয়, তাহলে আমের রাজা এই আম্রপালি আম। আমার মনে হয় যে মানুষটা আম পছন্দ করে না, সে মানুষটাও যদি কখনো আম্রপালির স্বাদ আস্বাদন করতে পারে, তাহলে তার শীর্ষ ফলের তালিকায়, পছন্দের শীর্ষ ফলের তালিকায় আম স্থান লাভ করবে, আমি নিশ্চিত। আজকে দর্শক, এই আম্রপালি আম কোথা থেকে উৎপত্তি, এই আম্রপালি নামের ইতিহাস সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো দর্শক চলুন শুরু করা যাক। আম্রপালি আসলে একটি আমের নাম না, আম্রপালি মূলত একজন সুন্দরী নর্তকীর নাম। প্রায় আজ থেকে পঁচিশশো বছর আগে বৈশালী শহরে, ভারতের বৈশালী শহরে একটি আম গাছের নিচে একজন মানুষ ছোট্ট একটি মেয়েকে কুড়িয়ে পেয়েছিল। যেহেতু আম গাছের নিচে তাকে পাওয়া গিয়েছিল, তাই সেই মানুষটি তার নাম রেখে দিয়েছিল আম্রপালি। এই আম্রপালি যখন শৈশব কৈশোর পেরিয়ে যৌবনে পদার্পণ করল, তখন বিম্বিসার নগরে এই আম্রপালিকে নিয়ে একটি হইচই পড়ে গেল। কেন? কারণ আম্রপালির সৌন্দর্য এতটাই, সবাই তাকে পাবার জন্য ব্যাকুল হয়ে পড়েছিল। এক্ষেত্রে সেই নগরে একটি সভা ডাকা হলো এবং সেই সভাতে সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হলো আম্রপালিকে কেউ বিয়ে করতে পারবে না, তবে সে হবে নগরবধূ, খাঁটি বাংলায় বলতে গেলে পতিতা। এর আগে অতীতে ইতিহাসে এমন নজির নেই যে সভা করে কাউকে নগরবধূ হিসেবে ঘোষণা করা হয়েছে। সেক্ষেত্রে অবশ্য এই আম্রপালি পাঁচটি শর্ত জুড়ে দিল। যেমন শহরের সবচেয়ে ভালো ঘরটি হতে হবে তার। কেউ যদি আম্রপালির কাছে আসতে চায় তাহলে প্রতি রাতের জন্য তাকে গুনতে হবে পাঁচশত স্বর্ণমুদ্রা। এরকম নানান ধরনের শর্ত সে জুড়ে দিল এবং সভা সম্মতিক্রমে সিদ্ধান্ত গৃহীত হলো, সবাই তার সেই শর্তগুলো মেনে নিল। প্রাচীন ভারতের মগধ রাজ্যের রাজা ছিলেন বিম্বিসার। একদিন সন্ধ্যায় নর্তকীদের নাচে তিনি এতটা বিমোহিত হলেন, একজন নর্তকীর নাচ দেখে তিনি এতটা বিমোহিত হলেন যে তাকে সবচেয়ে সেরা সুন্দরী হিসেবে ঘোষণা করলেন। তখন সেই সভায় তার উপস্থিত এক সভাসদ তাকে বলল যে, মহারাজ, আপনি যাকে সুন্দরী বলছেন এ তো আম্রপালির নখের যোগ্য নয়। এই কথা শুনে এই আম্রপালিকে কাছে পাওয়ার জন্য বিম্বিসার রাজা ব্যাকুল হয়ে উঠলেন। কিন্তু তিনি তো সেভাবে আসতে পারবেন না, তাই তিনি ছদ্মবেশ ধরে সেই আম্রপালির গৃহে আসলেন, আম্রপালিকে কাছে পাওয়ার সেই বাসনা পূরণ করলেন। তবে আম্রপালি কিন্তু মগধ রাজা বিম্বিসারকে চিনে ফেললেন এবং বিম্বিসার আম্রপালির প্রেমে হাবুডুবু খাচ্ছিলেন, কিন্তু আম্রপালি চায় না তার নিজের রাজ্যে কোনো অনাসৃষ্টি ঘটে যাক, তাই তিনি রাজাকে বুঝিয়ে পাঠিয়ে দিলেন তার নিজ রাজ্যে। এদিকে বিম্বিসারের সন্তান অজাতশত্রুও আম্রপালির প্রেমে মগ্ন ছিলেন। তিনি আম্রপালিকে পাওয়ার জন্য বৈশালী রাজ্য আক্রমণ করে বসেন, কিন্তু দখল করতে সক্ষম হননি এবং খুব বাজেভাবে আহত হন। এত নাটকীয়তার পর শেষের দিকে এসে কি হলো? গৌতম বুদ্ধ তার কয়েকশো সঙ্গী নিয়ে বৈশালী রাজ্যে এলেন। একদিন বৈশালী রাজ্যে এলেন। বৈশালী রাজ্যের বারান্দা থেকে এক বুদ্ধ তরুণ সন্ন্যাসীকে দেখে আম্রপালির মনে ধরে গেল। তিনি সেই সন্ন্যাসীকে চার মাস তার কাছে রাখার জন্য গৌতম বুদ্ধকে অনুরোধ করলেন। সবাই ভাবলেন বুদ্ধ কখনোই রাজি হবে না। গৌতম বুদ্ধ তাকে রাখতে রাজি হলেন এবং এটাও বললেন সে চার মাস থাকলেও নিষ্পাপ হয়েই ফিরে আসবে, এটা আমি নিশ্চিত। চার মাস শেষ হলে সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে আম্রপালি রূপের কাছে শ্রমণ হেরে গেলেন কিনা তা জানার জন্য। কিন্তু না, সেদিন সবাইকে অবাক করে দিয়ে তরুণ শ্রমণ ফিরে আসেন। আম্রপালি তখন বুদ্ধকে বলে, এই প্রথম কোনো পুরুষকে বশ করতে ব্যর্থ হয়েছেন বৈশালী নগরবধূ আম্রপালি। পরে সব কিছু দান করে এই নগরবধূ আম্রপালি পরবর্তী জীবনটা গৌতম বুদ্ধের চরণেই কাটিয়ে দেন। এটাই হচ্ছে আম্রপালির জীবনী। এবং উনিশশো আটাত্তর সালে ভারতের আম গবেষকরা দশহরী ও নীলাম নামের দুটি আমের জাতের সংকরায়নের মাধ্যমে একটি নতুন জাতের আম তারা উদ্ভাবন করে, যেটি ছিল অত্যন্ত সুমিষ্ট, যার চামড়া ছিল অত্যন্ত পাতলা এবং আশীন। এবং এই আমটিরই নামকরণ তারা করেন সেই বিখ্যাত সুন্দরী নর্তকী আম্রপালির নাম অনুসারে আম্রপালি।